এটা খেয়ে এখন বলছি তোমাদেরকে কেমন খেতে। আর নন্দকুমারের রেল স্টেশনের কাছে যারা জানো ওখানে পাওয়া যায়, তো ওখানে আমি খেয়েছি। তো এটা খেয়ে দেখা যাক ডায়মন্ড হারবারের বুকে। টেস্ট আছে বন্ধুরা। যে মশলাগুলো দিয়েছে, আদা রসুন বলো গরম মশলা বলো, যেটা দিয়েছে একটা সেন্ট, গরম গরম থাকার জন্য একটা সেন্ট পাচ্ছি আলাদাই রকম। চলো আরেকবার নেওয়া যাক। বন্ধুরা, যথেষ্ট পরিমাণ খেতে ভালো আছে। 20 টাকায় মোটামুটি একদম খুব, মানে খুব ভালো না, খুবইও না, মোটামুটি খুব ভালো খেতে। গরম গরম যে মশলাটা দিয়েছে, মশলার একটা সুন্দর সেন্ট আসছে। তো এই ছাটমুড়ি তোমাদেরকে খেতে হলে আসতে হবে ডায়মন্ড হারবার।